খারাপ আবহাওয়ার সতর্কবার্তার কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকাতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ 22শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সাল 2024। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি, ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে কিন্তু অবশ্যই ফলো করে রাখুন। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে সন্ধ্যা 6:45 বাজে। তো বিভিন্ন এলাকাতে কিন্তু মেঘপুঞ্জ সঞ্চার হয়েছে। বিহারের দক্ষিণ ভাগের বিভিন্ন এলাকা এবং নেপালের বিভিন্ন এলাকাতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে, যা পরবর্তীতে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলার দিকে কিন্তু আজ রাতের দিকে এগোবে। ফলে এই জেলাগুলোর বেশ কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও দমকা হাওয়াও বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিহারের বিভিন্ন এলাকাতেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চোখে পড়বে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও কিন্তু বেশ কিছুটা মেঘপুঞ্জ তৈরি হয়েছে, যার মধ্যে উত্তর ঝাড়খণ্ডের ধানবাদ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকেও মেঘপুঞ্জ দানা বাঁধছে। এই মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে এগোবে। যেরকম পুরুলিয়া জেলার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, সেই সাথে পশ্চিম বর্ধমান, অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলার দিকে কিন্তু আজ মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ পূর্ব বর্ধমান, অন্যদিকে নদিয়া জেলার বিভিন্ন এলাকার দিকেও এগোবে। ফলে এই জেলাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি সবকটি জেলা যেগুলো নাম করলাম, অর্থাৎ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বিভিন্ন এলাকায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে বাঁকুড়া জেলার দক্ষিণ ভাগ এবং পার্শ্ববর্তী পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলার উত্তরাঞ্চল এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকেও কিছুটা মেঘপুঞ্জ অবস্থান করছে, যা ধীরে ধীরে শহর কলকাতা এবং উত্তর দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া, হুগলি এই সমস্ত জেলার দিকে এগোচ্ছে। ফলে এখানেও কিন্তু আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও কিছুটা দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই সমস্ত মেঘপুঞ্জ, অর্থাৎ ঝাড়খণ্ড পেরিয়ে যে মেঘপুঞ্জ দক্ষিণবঙ্গের জেলার দিকে এগোচ্ছে, এই সমস্ত মেঘপুঞ্জ কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকার দিকে ঢুকে পড়বে আজ মোটামুটি একটু বেশি রাতের দিকে এই সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে বাংলাদেশের খুলনা বিভাগের বিভিন্ন জেলাতে বেশ খানিকটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কিন্তু চোখে পড়বে। তার সাথে বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতেও কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চোখে পড়বে। অন্যদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকাতেও কিন্তু আজ একটু বেশি রাতের দিকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। এই মুহূর্তে বাংলাদেশের পূর্বাঞ্চল এবং ভারতের ত্রিপুরার দিকে বেশ খানিকটা মেঘপুঞ্জ অবস্থান করছে, যার মধ্যে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা এবং তার পার্শ্ববর্তী বেশ কিছু এলাকাতে বেশ খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে, যা ধীরে ধীরে দক্ষিণ ত্রিপুরার দিকে এগোচ্ছে। ফলে দক্ষিণ ত্রিপুরা এবং চট্টগ্রাম বিভাগের কুমিল্লা সহ পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির দেখা মিলবে। অন্যদিকে ত্রিপুরার মধ্যাঞ্চল এবং উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চোখে পড়বে। এই ঝড় বৃষ্টি কিন্তু ধীরে ধীরে উত্তর ত্রিপুরার বিভিন্ন এলাকার সাথে সাথে আসামের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা অর্থাৎ শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ এই এলাকাগুলোর দিকেও এগোতে পারে। ফলে এখানেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি কোথাও কোথাও চোখে পড়ার সম্ভাবনা থাকছে। সিলেট এবং পার্শ্ববর্তী বেশ কিছু এলাকাতেও কিন্তু আজ রাতের দিকে কিন্তু বেশ খানিকটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চোখে পড়ার সম্ভাবনা থাকছে। ইউটিউবের পাশাপাশি যারা ফেসবুকে ওয়েদার আপডেট চ্যানেলকে দেখতে চান তারা ফেসবুকে গিয়ে ওয়েদার আপডেট নামে সার্চ করতে পারেন এবং সেখানে গিয়ে চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিওগুলি দেখছেন অবশ্যই লাইক এবং যতটা সম্ভব শেয়ার কিন্তু অবশ্যই করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসবো। ধন্যবাদ।